এই যে এই যে ইন্ডিয়ান চিনি, এই যে সমস্যার নদী, এদিক থেকে ইন্ডিয়ার পাহাড়ির ইন্ডিয়ার চিনি ইন্ডিয়া থেকে পাচার করে আনে। যে সমস্যার নদীর পাড়।
বুঝতে?
হ্যাঁ, এই রোডটা গেছে কই?
ময়মনসিংহ ঢাকা
এটা একদম ময়মনসিংহ পর্যন্ত। আর এদিকে
এদিক দিয়ে যাওয়া যায়,
মানে দুই দিক দিয়ে। এই নদীর নাম হইল কি?
সমস্যা নেই।
সমস্যার নদী। এই নদী আসছে কোথা থেকে?
বুঝলেন তো?
উজান কি ইন্ডিয়া? ইন্ডিয়া থেকে আসছে। আর গেছে কতটুকু?
যাই দেয়া কংসর
জাইরা পর্যন্ত। জাজিরা, জাইরা, জাইরা নদী আছে একটা না?
যাই দেয়া। হুম।
আমরা ওই যে সিনেমাটি পাহাড়, তারপরে আপনার ওই যে বিভিন্ন স্পট ঘুরবো আর কি। তুমি কি ওইদিকে যাইবা না এদিকে?
আয় আয় না এদিকে, এদিকে আয়।
হ্যাঁ, না না, তুমি কোন দিকের, তুমি কোন দিকের অটো ড্রাইভার?
আমি সেদিকে রে, সমস্যা নেই, আমি লিয়ে যাবো।
হ্যাঁ, এদিকে স্পটগুলো সব চিনো তুমি?
হুম।
হ্যাঁ, কত নিবা?
সারাদিন ঘুরবেন না?
আমরা স্পট দেখা হইলে আবার চলে আসবো, হয়তো বসবো, খাইবো, দেখবো, এই তো আর কি।
কয় ঘন্টা? না, একটা আছে মনে হয় যে দু তিন ঘন্টা, একটা আছে সারাদিন লাগবে।
ধরো তিন ঘন্টা, আর সারাদিন নিব না। হ্যাঁ, ওই তো আসরের পরে আর কি জোহরের পরে রওনা দিয়ে দিব। এখন তো ধরো প্রায় এগারোটা বাজে।
আটশো টাকা দেবে।
এই না খবর। হুম, হ্যাঁ হ্যাঁ। প্রিন্সিপাল দেলোয়ার, চাঁদপুর, বাংলাদেশ, দুই হাজার চব্বিশ সালে চব্বিশে ডিসেম্বর সমস্যার নদীর পাড় থেকে। হ্যাঁ, সমস্যার নদী।